বাংলার মৎস্য খামারে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দীর্ঘদিন যাবৎ সুনাম ও সততার সাথে আমরা মাছ চাষিদের হাতে সুস্থ সবল মাছের পোনা পৌঁছে দিচ্ছি। এখন এই ভিডিওতে আমাদের হ্যাচারির ছয় প্রকার মাছের পোনা দেখাবো আপনাদের। এর মধ্যে থাকবে দেশি মাগুর, দেশি শিং, পাবদা, গুলশা, টাইগার মনোসেক্স তেলাপিয়া ও থাই পাঙ্গাস মাছের পোনা। তাই আপনারা যারা মাছের পোনা নিতে আগ্রহী, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্মানিত ভাইয়েরা, প্রথমেই দেখতে পাচ্ছেন দেশি মাগুর মাছের পোনা। এই পোনা এর মান খুবই ভালো এবং ভাইরাস মুক্ত। আপনারা যারা দেশি মাগুর মাছের পোনা খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের পোনা পেয়ে যাবেন। এরপরে ভিডিওতে দেখতে পাচ্ছেন দেশি শিং মাছের পোনা। বাজারে চাহিদা সম্পূর্ণ এই মাছের পোনা আমাদের কাছে একাধিক সাইজের বিদ্যমান আছে। এই পোনাগুলো দ্রুতই বৃদ্ধি পাবে, ফলে অল্প সময়ে বাজারজাত করতে পারবেন এবং সহজে রোগ আক্রান্ত হয় না। এরপরে দেখে পাচ্ছেন পাবদা মাছের পোনা। এই পোনার বাজার মূল্য বেশ ভালো, অল্প সময়ে বাজারজাত করতে পারবেন। এই পোনা আমাদের খামারে অনেক সাইজের পেয়ে যাচ্ছেন বর্তমানে, যেই সাইজের লাগবে দেয়া যাবে। এরপরে ভিডিওতে দেখতে পাচ্ছেন গুলশা মাছের পোনা। কেটফিশ জাতীয় এই মাছের পোনা এর বাজারজাত করার সময় খুবই কম লাগবে। দ্রুত বৃদ্ধি পায়, ফলে অল্প কিছুদিন চাষাবাদ করার পরেই বাজারে তুলতে পারবেন। এই পোনা বিভিন্ন সাইজের আছে আমাদের কাছে। ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন বর্তমান সময়ের সবচেয়ে চাহিদা সম্পন্ন এবং বিক্রিত মাছের পোনা টাইগার মনোসেক্স তেলাপিয়া। আমাদের কাছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পেয়ে যাবেন, যা চাষকালীন সময়ে কোনো প্রকার বাচ্চা দিবে না, ফলে দ্রুত বৃদ্ধি পাবে। অল্প সময়ে বাজারজাত করে লাভবান হতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের পোনা রয়েছে, নিতে চাইলে জানাবেন। এরপরে সর্বশেষ দেখতে পাচ্ছেন বাজারের দ্বিতীয় অবস্থানের মাছের পোনা, থাই পাঙ্কাশ মাছের পোনা। থাই পাঙ্কাশ মাছের এই পোনা প্রতিকূল অবস্থার পুকুরেও চাষ করতে পারবেন। এই মাছের সহজে রোগ আক্রান্ত হয় না এবং দ্রুত বাড়ে। আপনার যেই সাইজের পোনা লাগবে আমাদের জানাবেন, দেয়া যাবে। অনেক সময় মাছের পোনা যেই রকম অর্ডার করেন সেই অনুযায়ী না পেয়ে হতাশ হতে হয়। তবে আমাদের থেকে মাছের পোনা নেয়ার আগে ভিডিও কলের মাধ্যমে আমাদের মাছের পোনার গুণগত মান এবং সাইজ দেখে যাচাই করে নিতে পারবেন। ভিডিওতে যেই মাছের পোনা দেখানো হয়েছে তা ছাড়াও বাংলার মৎস্য খামারে পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, পাঙ্গাস, তারা বাইং, মনোসেক্স তেলাপিয়া, রুই, কাতল, কার্পু, গ্রাস কার্প, সিলভার কার্প, মিগেল, চিতল, বোয়াল, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, টেংরা, গুলশা, পাবদা, সরপুটি সহ দেশি বিদেশি আরও অনেক জাতের মাছের পোনা। সবচেয়ে স্বস্তির বিষয় হচ্ছে বাংলার মৎস্য খামার থেকে মাছের পোনা কিনে হতাশ হতে হয়নি কাউকেই, কারণ এখানের মাছের পোনার মান অন্য সকল হ্যাচারি থেকে অধিক গুণমান সম্পূর্ণ এবং রয়েছে নিজস্ব গবেষক ও গবেষণাগার। তাই নির্ভয়ে নিতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছের পোনা পৌঁছে দিচ্ছি। তাছাড়া আপনি এসেও দেখে শুনে যাচাই করে মাছের পোনা নিতে পারবেন। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। এছাড়াও কোনো পরামর্শ জানতে বা মাছের পোনা অর্ডার করতে স্ক্রিনে দেয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।